সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষার রুটিন তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখে প্রকাশ করেছে। তো যারা তোমরা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য পরীক্ষার রুটিন তোমরা এক নজরে দেখে নাও এবং শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, তোমাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথাও রয়েছে। তো তোমাদের পরীক্ষা শুরু হবে পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ টুয়েসডে ইংরেজি পরীক্ষার মাধ্যমে। পরীক্ষা শুরু হবে দুপুর বারোটা থেকে তিনটা পনেরো মিনিট পর্যন্ত। সবগুলি পরীক্ষা দুপুর বারোটা থেকে শুরু হবে। আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ফ্রাইডে ল্যাঙ্গুয়েজ ওয়ান হিসাবে থাকছে বেঙ্গলি, হিন্দি, ককবরক, মিজো। যাদের বেঙ্গলি তারা তো অবশ্যই বেঙ্গলি পরীক্ষা দেবে, এখানে সাবজেক্ট কোড রয়েছে। আর যাদের হিন্দি, হিন্দি পরীক্ষা এবং যাদের ককবরক, মিজো, যার যেটা ল্যাঙ্গুয়েজ ওয়ানে রয়েছে সেই পরীক্ষাটাই তোমরা দেবে। তারপরে মার্চের চার তারিখ দুই হাজার পঁচিশ টুইসডে সোশ্যাল সায়েন্স, হিস্ট্রি এবং পলিটিক্যাল সায়েন্স দুপুর বারোটা থেকে একটা তিরিশ পর্যন্ত দুটি ভাগে বিভক্ত থাকবে এই পরীক্ষাটা। তো তারপরে সোশ্যাল সায়েন্স ইকো এবং জিও একটা তিরিশ থেকে তিনটা পনেরো মিনিট পর্যন্ত পরীক্ষা চলবে। তারপরে আটই মার্চ দুই হাজার পঁচিশ স্যাটারডে সায়েন্স বায়োলজি বারোটা থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত সেই পরীক্ষাটা দেবে এবং পরের ভাগটা হচ্ছে সায়েন্স, ফিজিক্স এবং কেমিস্ট্রি একটা পনেরো থেকে তিনটা পনেরো মিনিট পর্যন্ত পরীক্ষা চলবে। তেরোই মার্চ দুই হাজার পঁচিশ থার্সডে ম্যাথামেটিক্স বেসিক এবং ম্যাথামেটিক্স স্ট্যান্ডার্ড। তো যারা তোমরা ক্লাস নাইনে রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে তোমরা বেসিক যারা নিয়েছো তারা বেসিক, আর যারা স্ট্যান্ডার্ড নিয়েছো স্ট্যান্ডার্ড পরীক্ষা দেবে। সেই পরীক্ষাটা বারোটা থেকে তিনটা পনেরো মিনিট পর্যন্ত। তারপরে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ টুইসডে এটা হচ্ছে সিক্স সাবজেক্ট ভোকেশনাল সাবজেক্ট। তো এখানে ভোকেশনাল সাবজেক্ট হিসাবে দেখো অনেকগুলি রয়েছে। তো তোমাদের স্কুলে যে সাবজেক্টটা ভোকেশনাল হিসাবে রয়েছে সেই সাবজেক্টটা তোমাদের জন্য প্রযোজ্য। তো তোমাদের এই পরীক্ষাটা প্র্যাকটিক্যাল পরীক্ষা কিছুদিন পূর্বে হয়ে গিয়েছে, এখানে সত্তর নম্বরের পরীক্ষা হয়ে গেছে ভাইবা সহ প্র্যাকটিক্যাল। তো তোমরা এখানে সেই নাম্বারটা স্কুল থেকেই দেওয়া হবে, আর বাকি তিরিশ নম্বরের পরীক্ষা হবে যেই তোমরা বোর্ড ফাইনাল পরীক্ষা দেবে সেই সঙ্গে। তাহলে সত্তর এবং তিরিশ মিলে একশো। তো এই সাবজেক্টটার অর্থই হচ্ছে যে গুরুত্বপূর্ণ কথাগুলি বলবো বলেছিলাম। তো যারা তোমরা সিক্স সাবজেক্টটি নিয়েছো, তো তোমাদের পাশ করতে সর্বমোট পাঁচটি সাবজেক্টে তেত্রিশ করে একশো পঁয়ষট্টি নম্বর পেতে হবে। তো যদি একশো পঁয়ষট্টির নিচে অর্থাৎ একশো পঞ্চাশ নম্বর পাও তাহলে ব্যাক আসবে, অর্থাৎ তোমরা পাঁচটি সাবজেক্ট থেকে দুটি সাবজেক্ট যদি ব্যাক আসে তাহলে তোমরা বছর বাঁচাও পরীক্ষার আওতায় পড়ে যাবে, ঠিক আছে, বা একটি বা দুটি সাবজেক্ট। এবং এই সিক্স সাবজেক্টের গুরুত্ব এটাই, তেত্রিশ করে একশো পঁয়ষট্টি নম্বর সর্বমোট যদি পেয়ে যাও তাহলে এই নম্বরটির যোগ হবে না। আর যদি তোমরা সেই তেত্রিশ নম্বরের নিচে কোনো একটি সাবজেক্ট পেয়ে থাকো, তাহলে কিন্তু সেই ভোকেশনাল সাবজেক্টটির নম্বর যোগ করা হবে। এটাই হচ্ছে এই সিক্স সাবজেক্টের গুরুত্ব। তবে ফিউচার রয়েছে এই সাবজেক্টটির, তো ভালো মার্ক পেলে কিন্তু ভবিষ্যতে কোনো ইন্টারভিউ ক্ষেত্রেও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার জন্য তোমরা একটা ভালো নাম্বার তোমাদেরকে পেতেই হবে, ঠিক আছে? নম্বর যোগ করুক আর না করুক, কিন্তু ভবিষ্যতের জন্য কিন্তু তার অনেক গুরুত্ব রয়েছে। অনেক বিদ্যালয়ে ইএলএইচএ, IT এই সাবজেক্টে বেশি থাকে, তো এটা কিন্তু ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যারা তেত্রিশের নিচে কোনো একটা বিষয় পেয়ে থাকো, তাদের জন্য তো আরও বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই সাবজেক্টের নম্বর। তো আশা করি আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। তো তোমরা পরীক্ষা ভালো করে দেবে, তোমাদের পরীক্ষা ভালো হোক এটাই আমি সবসময় কামনা করি। পরের পেজে দেখো মাদ্রাসা আলিমের জন্য যে রুটিন, একান্ন পঁচিশে ফেব্রুয়ারি এবং ইংলিশ দিয়ে শুরু হবে। তারপরে আঠাশে ফেব্রুয়ারি আরবিক এবং বেঙ্গলি থাকবে ল্যাঙ্গুয়েজ ওয়ানে। তারপরে চার তারিখ থাকবে সোশ্যাল সায়েন্স আর হিস্টোরি, পলিটিক্যাল, ইকো, জিও সেই ভাগে। আটই মার্চ থাকবে একদম same to same science, biology, science, physics and chemistry. আর তেরোই মার্চ থাকবে ম্যাথামেটিক্স বেসিক অ্যান্ড স্ট্যান্ডার্ড। আঠারোই মার্চ পরীক্ষা শেষ হবে, সেটা থাকবে একটু চেঞ্জ রয়েছে থিওলজি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you.